বাংলাদেশ ইস্যু নিয়ে শিলচরে কংগ্রেসের প্রতিবাদ। শিলচর কংগ্রেস ভবন থেকে মিছিল করে ক্ষুদিরাম মূর্তির সম্মুখে গিয়ে বাংলাদেশের ইউনূস ও ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কুশপুত্তল দাহ করেন প্রতিবাদকারীরা। প্রতিবাদ কর্মসূচিতে শিলচর জেলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস এবং এনএসইউআইর কর্মকর্তারা অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
सबसे बड़ी बात है कि बहुत दुखद घटना है कि बांग्लादेश में हिंदुओं पे जिस तरह वो हत्या लीला चलाई जा रही है यूनुस सरकार द्वारा, और भारत की सरकार चुप होकर देख रही है कुंभकर्ण की तरह, ना बोल रही है, ना सुन रही है, ना देख रही है। हम कांग्रेस की तरफ से पूरे भारतवर्ष में एक मुहिम छिड़ा है हमने कि पाकिस्तान में जब भी संख्यालघु के ऊपर अत्याचार होता है, धर्म संख्यालघु के, हम आवाज़ उठाते हैं। बांग्लादेश में होता है तो भी उठाते हैं, भारत में होता है तो भी उठाते हैं। हमें पता है कि हम हिंदू, मुस्लिम, बौद्ध, क्रिश्चियन सबको एक साथ लेके चलते हैं। आज ऐसे हालात में जब हम पत्थर फेंकेंगे तो बांग्लादेश में गिर जाएगा। वहाँ प्रधानमंत्री, विदेश मंत्री, और सबसे हैरानी की बात है और लज्जा की बात है कि जो बीजेपी पार्टी है, बीजेपी दल है, वो चुनाव के दौरान हिंदू के ठेकेदार बन जाती है। और आज जब बांग्लादेश में अल्पसंख्यकों पर अत्याचार हो रहा है, हिंदुओं पर अत्याचार हो रहा है, वो दूसरे बैनर में रैली कर रहे हैं। उनका उनका दम नहीं है कि बीजेपी के बैनर में बांग्लादेश सरकार के खिलाफ आवाज़ उठाए। हम कांग्रेस दल, हम ना किसी से डरे हैं ना डरते हैं। आज हम यूनिट सरकार के खिलाफ आवाज़ उठा रहे हैं और हम निंदा प्रस्ताव ले रहे हैं हम मोदी सरकार के खिलाफ कि आज चुप्पी साधे बैठी हुई है। पहले सुना जाता था भाजपा ढाल ढोल बजाते थे कि यूक्रेन रशिया का जो युद्ध था वो मोदी जी के फोन से रुक गया था, और आज बांग्लादेश में हिंदुओं की हत्या हो रही है, आज मणिपुर में हिंदुओं की हत्या हो रही है, मोदी सरकार चुप्पी साधी बैठी हुई है। हम उनके खिलाफ आवाज़ उठा रहे हैं और हम सबसे अपील करते हैं, आप कांग्रेस के साथ आइए। कांग्रेस हमेशा लोगों के साथ थी, आज है, आने दिन में भी रहेगी।
গত আগস্ট মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে মানে উগ্র মৌলবাদীর প্ররোচনায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদের চিফ অ্যাডভাইসার, ওনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকার চলছে, তখন থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা সবসময় দেখতে পাই যে যেভাবে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট প্রত্যেক সংখ্যালঘু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচার চলছে, মানুষের দোকানপাট লুট করা হচ্ছে, সাধু সন্তদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকে চিন্ময় দাস ব্রহ্মচারী উনি যখন এই সনাতন ধর্ম নিয়ে উনি যখন প্রচার চালিয়েছিলেন, উনি যখন সনাতন ধর্মের দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে ওনার দুজন সেবক যারা গিয়েছিল ওনাকে প্রসাদ দেওয়ার জন্য, ওনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের <clears throat> আমরা দেখেছি তারপরেও যে মানে বাংলাদেশের বর্তমান সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি। বাংলাদেশের সরকার তাদেরকে মানে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। সেটা নিয়ে আমরা ধিক্কার জানাই বাংলাদেশ সরকারকে, আমরা নিন্দা জানাই যে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু সর্বধর্মের সমন্বয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ওরা ওরা ভুললে চলবে না যে উনিশশো একাত্তর ইংরাজিতে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। আজকে সেই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে যদি আজকে সংখ্যালঘুরা যদি নির্যাতিত হয়, সেটা অত্যন্ত মানে দুঃখের ব্যাপার, নিন্দনীয় ব্যাপার। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। তৎসঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি নিজেকে নিজে বা ওনার দল যেভাবে ওনারা প্রচার করে থাকেন যে আজকে আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যখন যুদ্ধ চলছে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদক্ষেপ নিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ভারতের মানে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সে বাংলাদেশে যখন এইভাবে এতদিন ধরে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, কিন্তু বাংলাদেশ <clears throat> নিয়ে প্রধানমন্ত্রী কোনো একটা বিবৃতি আমরা দেখিনি, প্রধানমন্ত্রী কোনো এই ধরনের কোনো ব্যবস্থা নেননি। বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর সেটাকে নিয়ে যে বিদেশে <clears throat> কূটনীতির চাল, সে চালও উনি ব্যর্থ। আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এতভাবে এত ঘটনা চলার পরও আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের বিদেশমন্ত্রী কেন এত নরম মনোভাব নিয়েছেন? ওনাদের কেন কোনো শক্ত কোনো ওনাদের শক্তিশালী কোনো পদক্ষেপ নেই কেন? আমরা সেটা নিয়ে ওনাদেরকেও নিন্দা জানাই। এবং আজকে বিজেপির দল <coughs> যারা মুখে সবসময় বলে থাকে যে ওনারা হিন্দুদের সুরক্ষিত মানে দিচ্ছে, হিন্দুদের ওনারা দল, আজকে কেন বিজেপি দলের কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট আজকের দিন পর্যন্ত নেই? কেন বিজেপি দল সেটা নিয়ে কোনো ধরনের নিন্দা জানায়নি? আজকে ওনারা যখন সনাতনী ঐক্যমঞ্চ, যেখানে প্রত্যেক সাধু সন্ত থেকে ধরে হিন্দু মা বোনরা মিলে যখন একটা ঐক্যমঞ্চ গঠন করেছেন, যে ঐক্যমঞ্চ গঠন করা হয়েছে বাংলাদেশে এই ধরনের ঘটনার প্রতিবাদ জানাতে, সেখানে গিয়ে কেন বিজেপির কিছু কিছু বিধায়করা গিয়ে ওনারা নিজের অস্তিত্ব রক্ষা করছেন, কিন্তু ওনাদের দলের কেন কোনো আজকে পর্যন্ত কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি? দল কেন আজকে পর্যন্ত ওনারা বাংলাদেশ চলো অভিযানে কেন যাবেন? ওনারা প্রধানমন্ত্রী আবাস মানে ঘেরাও করুক, ওনাদের প্রধানমন্ত্রী, ওনাদের মুখ্যমন্ত্রী কেন আজকে ওনারা প্রধানমন্ত্রীকে কেন প্রশ্ন করে না, কেন প্রধানমন্ত্রীকে প্রেশার করে না ওনাদের দল যে আজকে আপনারা বাংলাদেশ নিয়ে ব্যবস্থা নিন, বাংলাদেশ নিয়ে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হোক, বাংলাদেশে যেন সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাটুকু করা হোক।